সুস্থতা কামনা করে আজকে লাইভটি শুরু করতেছি। তো আলহামদুলিল্লাহ, দীর্ঘ হয়ে গেছে, অনেকদিন লাইভে আসা হয় নাই এবং অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাইজান, আপনাদের ডিসেম্বরের যে কোর্সটা এটা কবে থেকে শুরু হবে? অনেকে আবার প্রশ্ন করেন, ভাইজান, আপনাদের এখানে এক মাসে কাজ পরিপূর্ণ মানুষ শিখতে পারবে কিনা? আর এই সম্পর্কে যারা সেলাই কাজ শিখতে চাচ্ছেন আজকে লাইভটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই যারা সেলাই কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আজকে লাইভে ইনশাল্লাহ যুক্ত থাকবেন এবং কথাগুলো খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ভাই, যে যেখান থেকে দেখছেন, ক্লিয়ার ভয়েস শোনা যাচ্ছে কিনা এবং লাইভটা দেখা যাচ্ছে কিনা একটু দয়া করে একটু কমেন্ট করে জানাবেন যে লাইভটা ভালোভাবে দেখা যাচ্ছে কিনা এবং কথাগুলো ভয়েসগুলো সুন্দরভাবে শোনা যাচ্ছে কিনা একটু দয়া করে জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের রানিং যে ব্যাচটা ছিল, রানিং ব্যাচটা আমাদের কিন্তু কাজ চলতেছে এখনো, অর্থাৎ এই 30 কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু এটা শেষ হবে, মানে এই ব্যাচটা শেষ হবে। আগামী 1 তারিখ থেকে আবার কিন্তু ইনশাল্লাহ নতুন ব্যাচ শুরু হবে ইনশাল্লাহ। অতএব আপনারা যারা সেলাই কাজ শিখতে চাচ্ছেন, আপনারা যারা সেলাই কাজ শিখতে চাচ্ছেন তারা নির্ভয়ে ইনশাল্লাহ আমাদের এখানে চলে আসতে পারেন ইনশাল্লাহ। আমাদের লোকেশন সাতক্ষীরা জেলা, খুলনা বিভাগ। আমাদের এখানে একবারে সমস্ত কাজ প্র্যাকটিক্যাল শেখানো হয় ইনশাল্লাহ, একেবারে A to Z। প্রত্যেকটা শিক্ষার্থী বিভিন্ন রকমের ডিজাইন তৈরি করতে পারবে ইনশাল্লাহ। এই ডিজাইনিং কাজ শেখানো চলতেছে রানিং যে ব্যাচটা, এটা দেখেন শার্ট কলার দেখতে পাচ্ছেন, এই শার্ট কলারগুলো কিন্তু শার্ট কলার কপতা এগুলো কিন্তু সবই শেখানো হয়। এই যে এমব্রয়ডারির লেস লাগানো কিভাবে, হ্যাঁ, এগুলো শেখানো হবে। এখানে দেখেন এই যে বক্সের পাঞ্জাবিগুলো দেখছেন, এগুলো কিন্তু আমাদের স্টুডেন্ট, এরা এদেরই কিন্তু তৈরি। এই যে দেখেন এখানে কিন্তু যে জুব্বাগুলো দেখতেছেন, এখানে কিন্তু বুক পকেট দেওয়া আছে একটা এবং কফ হাতা দেওয়া আছে, কত সুন্দর কলারটা বসছে। তো এইভাবে প্রত্যেকটা শিক্ষার্থীকে আমরা আলহামদুলিল্লাহ হাতে কলমে একবার প্র্যাকটিক্যালি কাজ শেখাই। আর অনেকে প্রশ্ন করেন যে ভাইজান, আপনাদের এখানে যদি আমরা এক মাসে কাজ শিখতে না পারি তো সেই ক্ষেত্রে কি করণীয়, আমরা কি থাকতে পারবো? যে আপনাদের এক মাসের কোর্সের ভিতরে সবার ব্রেন তো একরকম হয় না। যদি আপনাদের কোনো দুর্বলতার কারণে আর শিখতে না পারেন অথবা শিখছেন আরো কিছুদিন থাকতে চাচ্ছেন, তো থাকার সুযোগ আছে ইনশাল্লাহ। আপনি যতদিন পর্যন্ত পরিপূর্ণ কাজ শিখতে না পারবেন ততদিন থাকার ইনশাল্লাহ সুযোগ আছে। আপনি পরিপূর্ণ কাজ সুন্দরভাবে শিখে তারপর আমাদের এখান থেকে যাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে যে কাজগুলো শেখানো হয়, ইসলামিক আইটেম সবগুলাই কাটিং সহ সেলাই কমপ্লিটলি শেখানো হয়, কাটিং সহ সেলাই কমপ্লিটলি শেখানো হয়।
আমাদের এখানে প্রতিষ্ঠানে ইনশাল্লাহ থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আমাদের শেখার জন্য কাপড় দেওয়া হয়, প্রতিষ্ঠান থেকে কাপড়গুলো বহন করা হয়। অর্থাৎ কোর্স ফির ভিতরে সবকিছু আপনি A to Z, বাইরে আপনার কোনো ধরনের কোনো অতিরিক্ত খরচ নাই। এটা হলো আমাদের এখানে বেস্ট পয়েন্ট। যেটা সব থেকে আনন্দদায়ক বিষয় যেটা, সেটা হচ্ছে যে আপনি প্রতিষ্ঠান দেওয়ার মতো যা যা প্রয়োজন সব কিছু আপনার শেখানো হবে একেবারে হাতে কলম ইনশাল্লাহ। আরও একটা মজার বিষয়, আনন্দদায়ক বিষয়, সেটা হচ্ছে যে ভাই যারা বিশেষ করে বিদেশ যাইতে চাচ্ছেন তাদের কিন্তু সার্টিফিকেটের প্রয়োজন হয়, যে আপনি যে এই কাজের উপর দক্ষ আছেন এটা একটা সার্টিফিকেট প্রয়োজন হয়। আমরা কিন্তু আপনি আমাদের এখানে কোর্স করলে ইনশাল্লাহ ডিসেম্বর থেকে 1 তারিখ থেকে আমরা কিন্তু সার্টিফিকেট দেবো ইনশাল্লাহ। নতুন যে ব্যাচগুলো ইনশাল্লাহ ডিসেম্বর থেকে যে ব্যাচগুলো শুরু হবে ইনশাল্লাহ, ওই ব্যাচ থেকে আমরা প্রত্যেকটা শিক্ষার্থীদেরকে যারা সফলতা অর্জন করবে তাদেরকে ইনশাল্লাহ আমাদের ঢাকা পাঞ্জাবি ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে ইনশাল্লাহ একটা করে সার্টিফিকেট দেওয়া হবে যে আপনি এই কাজের উপরে দক্ষতা অর্জন করছেন, এই জন্য আপনাকে একটা কোর্স শেষে একটা সার্টিফিকেট দেওয়া হবে, যে সার্টিফিকেটটি আপনি বিদেশ যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাল্লাহ। কারণ আপনি বিদেশ যাইতে গেলে আপনাকে এটাগুলো প্রয়োজন হবে, অথবা কোনো প্রতিষ্ঠানে যদি আপনি যান তো সেক্ষেত্রে অনেক সময় কাজে লাগতে পারে, কোনো কোম্পানির চাকরিতে ঢুকলে বা কোনো কাজে অনেক সময় বেশিরভাগ কাজে লাগে, বিশেষ করে আপনার বিদেশ যাইতে গেলে লাগবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা যারা কাজ শিখতে চাচ্ছেন নির্ভয়ে ইনশাল্লাহ আমাদের এখানে চলে আসতে পারেন। আমাদের এখানে সর্বপ্রকার সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ। আমাদের এলাকায় হওয়ার কারণে আপনি যদি ইসলামিক আইটেম যেমন পাঞ্জাবি, পায়জামা, জুব্বা, সালোয়ার, ফতুয়া, অ্যারাবিয়ান জুব্বা, প্যান্ট কাটিং, পায়জামা, এগুলা কাটিং সহ সেলাই কমপ্লিটলি শেখানো হবে। তারপরে পুরুষ আইটেমের ভিতরে এখন আছে শার্ট, হ্যাঁ, তারপরে ট্রাউজার, এগুলো সবই শেখানো হবে। তারপরে আছে আপনার লেডিসের ভিতরে হেজাব, বোরকা, তারপরে অন্য অন্য যে থ্রি পিস, হ্যাঁ, ফ্রক, এগুলো আছে, এগুলো আপনি শিখতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা আলাদা ভাগ ভাগ করা আছে, আপনি যেগুলো আপনার শিখতে মনে চায় সবগুলো শিখতে পারবেন। এই যে মহুয়া বোরকা, মহুয়া হেজাব, হ্যাঁ, এগুলো যদি শিখছেন তো সবগুলো শেখানো যাবে ইনশাল্লাহ। আমাদের শিক্ষার্থীদের অহরহ সফলতা আছে ইনশাল্লাহ, যে আমাদের এখানে এক মাস কোর্স করার পরে তারা প্রতিষ্ঠান দিচ্ছে, রানিং চালাচ্ছে আলহামদুলিল্লাহ। প্রতিটা জেলায় আলহামদুলিল্লাহ কম বেশি আমাদের শিক্ষার্থী আছে যারা সফলতার সহিত প্রতিষ্ঠান চালাচ্ছে আলহামদুলিল্লাহ। এবং ব্যবসায়িক যে টেকনিকগুলো আছে এগুলো কিন্তু আমরা শিখাই থাকি ভাই, কারণ ব্যবসা বর্তমান বহুত লোক দিয়ে বসে আছে, কিন্তু টেকনিক না জানার কারণে কিন্তু তার সফলতা অর্জন করতে পারতেছে না। আরো একটা বিষয় বলবো, যে ভাইরা টেলার্স দিচ্ছেন চালাইতে পারছে না, তারা বিশেষ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের টেলার্স পরিপূর্ণ চালানোর জন্য মাস্টার, কাটিং মাস্টার, কারিগর সম্পূর্ণ দিয়ে আমরা ইনশাল্লাহ আপনাদের টেলার্সকে তুলে দেবো ইনশাল্লাহ। যদি আপনারা আমাদের সাথে সংযোগ থাকেন ইনশাল্লাহ, তাহলে আমরা সাপোর্ট করবো আপনাদের, ঠিক আছে ইনশাল্লাহ। আবার অনেকের যদি কোনো কাটিংয়ের বিষয় বা সেলাইয়ের বিষয় জানা থাকে ইনশাল্লাহ আমরা ফ্রি সার্ভিস দেবো। আমরা আপনাদেরকে, আমরা আমাদের থেকে ইনশাল্লাহ চেষ্টা করব সর্বক্ষণিক আপনাদের হেল্প করার জন্য। যেমন ধরেন আপনি একটা কাটিং করছেন বুঝে আসতেছে না আপনার, অথবা আপনি একটা কাস্টমার আসছে কয় গজ কাপড় লাগবে এটা বুঝে আসতেছে না, আমাদেরকে ফোন দিবেন ইনশাল্লাহ, আমরা নির্দ্বিধায় ইনশাল্লাহ ফ্রি থাকলে অবশ্যই আপনাদেরকে বলে দিব যে কয় গজ কাপড় লাগবে বা কাটিংটা কীভাবে করবেন, প্র্যাকটিক্যালি দেখানোর ইনশাল্লাহ চেষ্টা করব। তো যাদের যে সমস্যাগুলো আছে ব্যবসায়িক সমস্যা, এই বিশেষ করে এই কাজের উপরে, তারা আমাদেরকে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ হেল্প করার চেষ্টা করবো। সারা বাংলাদেশ ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কাটিং মাস্টার লাগুক, আপনার কারিগর লাগুক, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা দেওয়ার চেষ্টা করবো। কারণ আমাদের প্রতি মাসে আলহামদুলিল্লাহ 10-15 জন করে কারিগর আমাদের সাথে মাস্টার প্লাস কারিগর বাইর হচ্ছে এবং তারা টেলার্স দেওয়ার মতো উপযোগী, টেলার্স পরিপূর্ণ চালানোর মতো উপযোগী ইনশাল্লাহ। এবং যারা এখান থেকে যাচ্ছে, অনেকেই সামর্থ্য যাদের থাকে তারা বেশিরভাগ সব টেলার্স দেয়, আর যাদের সামর্থ্য না থাকে তারা কিন্তু কারিগরি করে। যারা কারিগরি করতে চাচ্ছে তাদের বিভিন্ন জায়গায় কাজ ঠিক করে দেওয়া হয়, যা অনেকের মাস্টার হিসেবে ঠিক করে দেওয়া হয়, অনেকের আবার হচ্ছে কারিগর হিসেবে ঠিক করে দেওয়া হয়। তো যারা চাচ্ছেন যে আমি মাদ্রাসায় আছি বা ইমাম কোনো মসজিদ ইমামতি করতেছি, পাশাপাশি কাজটা যদি আপনার জন্য খুব একটা দারুণ একটা ফায়দা হবে। কারণ আপনার মাদ্রাসায় পাচ্ছেন হয়তো 10,000 টাকা, আপনি এখান থেকে আরো 10,000 টাকা প্রতি মাসে ইনকাম করে ইজিলি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তাহলে দেখা যাচ্ছে আপনার সংসারটা খুব ভালোভাবে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আর বিস্তারিত কথা বলবো না। যারা কাজ শিখতে চাচ্ছেন, আমাদের অন্য অন্য ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া আছে। অনেকেই মনে করেন যে ভাই এই আপনার লাইভে নাম্বার দেওয়া নাই, তা ভাই অনেক সময় লাইভে নাম্বার নাও দেওয়া থাকতে পারে। তো আমাদের চ্যানেলের নাম MS Fashion News, MS Fashion News। আপনি এটা সার্চ দিলে আমাদের চ্যানেলে আসলে আমাদের প্রায় ভিডিওতে সব নাম্বার দেওয়া থেকে অন্য অন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে ইনশাল্লাহ।